গুড মর্নিং বন্ধুরা, আজকে এই মর্নিং দিয়ে তোমাদের সঙ্গে দিনটি শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমি এই সকাল সকাল এই চা বানাচ্ছি, চা দিয়েই তোমাদের সঙ্গে আজকের দিনটি শুরু করছি। সারাদিনের টুকিটাকি কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আজকের আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগছে বা কারো কোনো ভালো লেগেছে কি না, তোমাদের নিজস্ব কোনো মতামত অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে যারা নতুন আমার চ্যানেলটিকে দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তাহলে আজকের কিছু ছোটোখাটো মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এসেছি। তো কি কি করছি সেটাই। তো আমি ব্রেকফাস্ট আমার বানানো হয়ে গেছে। আমরা অ্যাকচুয়ালি খালি পেটে একদম চাটা খাই না, অনেকেই সেটা খেয়ে থাকে, বাট আমরা খাই না। তো সকালে কিছু একটু গরম জল, কখনও গরম জল খেতে ভালো লাগছে না তো ঠান্ডা জল দিয়ে স্টার্ট করি। তো এখন আমার ব্রেকফাস্ট বানানো হয়ে গিয়েছে, তো চাটা বানিয়ে নিয়ে আমি যাচ্ছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে ব্রেকফাস্টে আজকে আমি কি বানিয়েছি। তো চা নিয়ে যাচ্ছি রান্নাঘর থেকে। তো এবারে তোমাদের সঙ্গে শেয়ার করব ব্রেকফাস্ট অ্যাকচুয়ালি আমি আজকে কি বানিয়েছি। এই দেখো, ব্রেকফাস্টে আজকে আমার চিড়ের পোলাও, শশা কুচি আর এর মধ্যে একটি ডিম সেদ্ধ। এটা হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। আর মেয়েকে সকালে টিফিন করে দিয়েছি, ও টিফিন নিয়ে স্কুল চলে গিয়েছে। তো এখন আমরা দুজনে খাবো। ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরে দেখো আমি কি কাজ করতে এলাম। অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়ি একটু গ্রামে, তো হাজব্যান্ড গিয়েছিল বাড়ি, তো সে
আমের দিন তো প্রায় শেষই হয়ে গিয়েছে, কি ভাগ্য বলো।
শাশুড়ি মা বেশ কিছু আম পাঠিয়ে দিয়েছেন। তো সেইগুলোকে, এতগুলো আম তো এমনি এমনি খেয়ে শেষ করতে পারবো না, সেইগুলোকে একটু কিছু করব ভেবেছি। কি করব সেটাও চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে দেখো লাঞ্চের ওগুলো সব আমগুলো ছিলে জোগাড় জানতি করতে করতে দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে। আর আমগুলো দিয়ে কিছু করব বলে সময় খুবই কম হাতে, সেজন্য একটু সিম্পলভাবে ডিমের ঝোল ভাত করে নিয়েছি, যে এটা খেয়ে তারপরে আমগুলোর আজকে কোনো ব্যবস্থা করব, না হলে এতগুলো আম সব নষ্ট হয়ে যাবে। সেই জন্য রান্নাবান্নার খুব একটা আজকে ঝামেলা করলাম না, যতটা হালকা সিম্পলভাবে হয় তাড়াতাড়ি সেটাই করে নিলাম। এবারে লাঞ্চটা আমাদের সারা হয়ে গেল। এই দেখো সেই আমগুলো যে ছিলেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই আমগুলোকেই সব মানে আটিটাকে ফেলে সব রসগুলো চিপে এইভাবে আমি জারের মধ্যে দিয়ে দিয়ে সব মিক্সিটা ভালো করে মিক্স করে নিচ্ছি।
ওপর দিকে দেখাবো একবার।
আমগুলো সব দেখো গ্রাইন্ড করা হয়ে গেল। এইরকম দুবার আমাকে করতে হয়েছে, আমি একবারই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি যে খুব এটা তৈরি করাতে খুব এক্সপার্ট সেটা বলছি না, আমিও একটা ভিডিও দেখে, ইউটিউবে ভিডিও দেখেই এটা আমি বানাচ্ছি। কড়াইয়ের মধ্যে জাল করবো বলে একবারে কড়াইতেই আমি আমের রসগুলোকে ছেঁকে দিচ্ছি। এটাকে আমি অ্যাকচুয়ালি আমরস যেটা হয়, ফ্রুটি বলো বা আমরস বলো, দেখো এতটাই ভারী লেগে ছাঁকতে ছাঁকতে ছাঁকনি দিয়ে বেরিয়ে পড়েও যাচ্ছে। তো সেটাই আমি আমরস টাইপের বানিয়ে বোতলে ভরে রাখবো, তো সকালে ব্রেকফাস্টের সঙ্গে খাওয়া যাবে। গুড ইভিনিং বন্ধুরা, একটু বিকেলবেলায় মেয়ের খুব মন করছে একটু বাইরে কোথাও বেরোবে। তো বেশ বৃষ্টিটা হওয়ার পরে ওয়েদারটা একটু শান্ত, খুব ড্যাম ড্যাম টাইপের, বেশ ভালোও লাগছে বেরোতে। তো বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তো আবার একটু ওপরে গাড়ির ছাদটা খুলে একটু বেরিয়েছিল, তো বলছে মা আমাকে একটু ভিডিও করো, কিন্তু ওপরে তো ভিডিওটা নিয়ে আর তেমন করতে পারছি না। ঠিক আছে, একটু পরে পড়তে বসতে হবে, এক্সামও চলছে সামনে, তো সেজন্য যে একটু ঘুরিয়ে আনি, মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে। আর এদিকে রাস্তাঘাটগুলো ভীষণ ভালো। এটা অ্যাকচুয়ালি আমাদের শিলিগুড়িতে গাজলডোবার রাস্তাটা ভীষণ ভালো। এদিকে একটু লং ড্রাইভে গেলে পরেও খুবই ভালো লাগে। তোমরা যারা শিলিগুড়ির আশপাশে রয়েছো তারা তো অবশ্যই জানবে যে এই রাস্তাটাতে মানে ভীষণ ভালো লাগে। দুধারে ফরেস্ট, নানান রকম গাছপালা, পাশেই হচ্ছে একটা তোমার সরু করে নদীর মতো দেখতে পাচ্ছ। এদিকে গিয়ে কিছু চা পকোড়া এগুলো খেয়ে ইভিনিংটা কাটাচ্ছি। বৃষ্টি হয়ে যাওয়ার পরে ওয়েদারটা ভীষণই ভালো লাগছে। এই দুদিন খুব গরম গেল। তো দেখো এই যাচ্ছি। তো তোমাদের আজকের ভিডিওটা আশা করছি ভালো লেগেছে। নেক্সটে আবারও কিছু নতুন সারাদিনের টুকিটাকি কিছু নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে যাব। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.